আসসালামু আলাইকুম, welcome to this is my another ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো আজকে আবারও চলে আসলাম ইতালি গ্রাম সাইডে। আমি যে শহরে থাকি ওই শহরের পাশে একটি গ্রাম রয়েছে, ওই গ্রামে চলে আসলাম। তো আপনাদেরকে দেখাবো আঙ্গুর গাছ দেখতে কেমন এবং গাছের মধ্যে আঙ্গুর কীভাবে ধরে। এই যে আপনারা দেখতেছেন, সামনে আসো, এই যে গাছে আঙ্গুরগুলো ঝুলে রয়েছে, একদম প্রচুর পরিমাণে আঙ্গুর। এই যে দেখতেছেন, এক একটি মানে ঝোপের মধ্যে নিম্ন 100-150 আঙ্গুর হবে। এভাবে প্রত্যেকটি ডালে ডালে খালি শুধু আঙ্গুর আর আঙ্গুর। তো আমরা আপনাদেরকে আরেকটি ফল দেখাবো, যেটি হচ্ছে তিন ফল। এই যে এদিকে, এই যে আপনারা দেখতেছেন, এটি হচ্ছে তিন গাছ। এই যে এটার মধ্যে তিন ফল, এই যে ফল ধরেছে, এই যে দেখতেছেন, যেই ফলের কথা আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তিনের কথা, সেই তিন ফল গাছ এই যে আমরা দেখতেছি এবং গাছ থেকে পেরে আমরা এই তরতাজা ফল আমরা খাইতেছি। তো এটি আল্লাহ তাআলার একটি নিয়ামত। তো গাছ থেকে পেরে খাওয়া এটা আসলে একটি ভাগ্যের ব্যাপার। আসলে আমাদের এই সৌভাগ্যটা হয়েছে, যার কারণে আমরা গাছ থেকে পেরে এই ফলগুলো খাইতেছি। তো আমরা সামনে গিয়ে আরও বিভিন্ন গাছ রয়েছে, সেই গাছগুলো আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। তো চলুন। আর এই যে সাইডে দেখতেছেন, এগুলা হচ্ছে ভুট্টা গাছ। তো এগুলা বেশি দিন হয় নাই, কিছুদিন পূর্বে এই গাছগুলা রোপণ করা হয়েছে, যার কারণে দেখতেছেন এগুলার মধ্যে এখনো ভুট্টা আসে নাই। আর সামনে, এই যে সামনে দেখতেছেন আপেল গাছ, আপনাদেরকে আমরা আপেল গাছ দেখাবো। এই যে দেখুন কি সুন্দর সুন্দর আপেল গাছের মধ্যে একদম ঝুলে রয়েছে প্রচুর পরিমাণে। আপনি কত খাবেন এগুলা? আল্লাহ পাকের নিয়ামত অনেক আপেল, যেগুলো আপনি, আল্লাহ পাক যে বলেছেন যে আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবে, আসলে আল্লাহ পাকের নিয়ামত অস্বীকার করার কোনো উপায় নেই। এই যে দেখতেছেন কত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়ে রাখছেন, আপনি কোন কোন নিয়ামত আল্লাহ পাকের নিয়ামত অস্বীকার করবেন? এই যে যেই দিকে তাকাইবেন সেই দিকে শুধু আপেল আর আপেল। এই যে একটা গাছের মধ্যে দেখছেন কতগুলো আপেল ধরেছে। এই যে এটি হলো আরেকটা ফল গাছ, তো এটার নাম আমি জানি না। তো এইদিকে ইতালি কিন্তু প্রচুর পরিমাণে ফল গাছ রয়েছে, যেগুলো দেখলে আপনার মন ভরে যাবে, আপনি খাবেন কি, দেখলে আপনার মন ভরে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।